রাস্তার রাজা গাড়ি, একেবারে রাস্তার রাজা গাড়ি। লাইটগুলো অরিজিনাল লাইট, এ দেখেন গাড়ির সাথে অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই grill bumper, hundred percent personal ইউজের গাড়ি। এবং প্রত্যেকটা গ্লাসে দেখেন একটা স্ক্র্যাচ পাবেন না।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের সেরা আকর্ষণ কি ভাই?
আজকে গাড়ি দেখাবো ভাইয়া, মানে রাস্তার রাজা গাড়ি, একেবারে রাস্তার রাজা গাড়ি। আর এটা হচ্ছে আপনার করোনা প্রিমিও, সবচাইতে এই করোনা প্রিমিওর মধ্যে সবচাইতে লাস্ট ভার্সন যেটা, সেই গাড়ি হচ্ছে এইটা। এটা হচ্ছে দুই হাজার মডেলের গাড়ি। এটা একদম স্ট্রং, লোহার মতো শক্তিশালী এই গাড়ি।
আচ্ছা, একদম স্ট্রং বডি।
এবং এই গাড়ি আপনার এটার পরেই কিন্তু আপনার এই প্রিমিও চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা সবচাইতে হার্ডি গাড়ি ভাইয়া।
ওকে,
আর এটা মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে। আর দেখতেই পাচ্ছেন পাল কালারের গাড়ি, খুবই চমৎকার, একদম অরিজিনাল কালার ভাইয়া। এখনো রং টাচ আপ, শুধু সামনে বাম্পারগুলো টাচ আপ করা হয়েছে, বাদ বাকি পুরো গাড়ি অরিজিনাল কালারের গাড়ি। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন বাবু ভাই, একেবারে সামনে লাইটগুলো অরিজিনাল লাইট। এ দেখেন গাড়ির সাথে অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল। এই পাশের লাইট দেখেন, এই দুটো লাইটও কিন্তু একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
জি
এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং, গাড়ির সাথে যে রিং সেই রিং কিন্তু এখনও আছে গাড়ির সাথে। এছাড়া গাড়ির গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। এই যে বিটগুলো দেখেন একদম অরিজিনাল নিকেল বিট এগুলো। এই যে স্টিকার দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে মাশাআল্লাহ।
জি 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 জি
গাড়ির সাইডে রেন সেট দেখেন বাবু ভাই, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেট, টোটাল লোগো দেওয়া আছে। এবং পুরো বডিটা দেখেন ভাইয়া, একেবারে টানা বডি ভাই, দেখেন কোথাও একটা পুটিং নাই, দেখেন একদম অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা,
গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, এ দেখেন ভিতরে দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, গাড়ির যা আছে একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া, ডাক্তার চালিত গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে।
মডেল হচ্ছে দুই হাজার ভাই। জি জি জি,
দেখেন ভিতরটা দেখেন,
আশা করি দেখলেই পছন্দ হবে,
এক নজরই পছন্দ হবে গাড়ি, এত পরিমাণ ফ্রেশ এটা।
একদম পার্সোনালাইজ গাড়ি।
জি, হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি। এবং প্রত্যেকটা গ্লাসে দেখেন একটা স্ক্র্যাচ পাবেন না, গ্লাস যে উঠানামা করলে একটা স্ক্র্যাচ পড়বে, সেই স্ক্র্যাচটা পর্যন্ত নাই ভাইয়া। পিছনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস এবং হিটার গ্লাস। এবং পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট এলইডি, সেই এলইডি লাইট।
জি,
এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে, দেখেন এখানে প্রিমিয়াম লোগো দেয়া, টয়োটা মনোগ্রাম, এখানে কর্নার লোগোটা দেওয়া আছে।
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল।
ওকে,
আমি একটু পিছনটা খুলে দেখাই ভাইয়া, যেহেতু সিএনজি করা গাড়ি, পিছনটা দেখেন ভাইয়া, এ দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে অরিজিনাল সিল করা আছে। দেখেন ব্যাগডালের ভিতরে দেখেন ভাইয়া, প্রতিটা জায়গায় জাপানি স্টিকারগুলো দেওয়া আছে ভাইয়া। এই দেখেন, দেখেন এই যে এই পাশটা দেখেন, সাথে হচ্ছে নাভানা থেকে সিএনজি করা, এই দেখেন
এবং সিএনজি সহ।
জি সিএনজি সহ। পিছনে যে বোর্ডটা ভাইয়া একটু দেখেন, এই দেখেন এই বোর্ডটা কিন্তু এখনো জাপানি বোর্ডটাই রয়ে গেছে। এই দেখেন ভিতরটা, এই দেখেন স্পেয়ার টায়ার, জি অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এই হচ্ছে পিছনের চ্যাসিস,
মানে এই গাড়িটা ফিজিক্যালি না দেখলে আপনি বুঝতে পারবেন যে এত ফ্রেশ গাড়ি। অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া মাশাআল্লাহ, অনেক ফ্রেশ। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এর পাশে বডি দেখেন ভাইয়া, একেবারে টানা বডি।
একদম টানা বডি ভাই,
জি এই দেখেন,
আর সিট কাভারিং করা নেই,
না অরিজিনাল সিট,
জাপান থেকে যেটা আসছিল এটাই আছে, সব কিছু অ্যাক্টিভ ভাই।
জি সব কিছু অ্যাক্টিভ ভাইয়া। এ দেখেন এইগুলো গাড়ি তো এসি ভাই বলা লাগে না, কারণ এগুলো হচ্ছে একেবারে হাডি গাড়ি এবং রাস্তা কামড়া চলে।
আর এসির পারফরমেন্সটা কিরকম দিবে?
ভিতরে দেখেন পুরো ড্যাশবোর্ডটা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখেন কোথাও একটা স্পট নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভিতরে সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন ভাইয়া।
জি, মানে নিয়ে কোনো কিছু করতে হবে না।
কিচ্ছু করা লাগবে না, খালি গাড়ি নিবেন আর চালাবেন ইনশাআল্লাহ, গ্যাস তেল ভরবেন আর চালাবেন। এই দেখেন
এই হচ্ছে ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন ভাই,
ইএফআই ইঞ্জিন ভাইয়া, ইএফআই ইঞ্জিন। এবং ইঞ্জিন তো অবশ্যই এসে দেখবেন, ভিতরে কালারগুলো দেখেন ভাইয়া, একদম অরিজিনাল কালার, শুধু ওয়াশ করা আছে। দেখেন প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো দেওয়া আছে দেখেন, হ্যাঁ জাপান স্টিকার প্রতিটা জায়গায়, এই যে প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে, সামনে মার্সেলও দেখেন যে সব জায়গায় স্টিকারগুলো দেওয়া আছে।
জাপানি স্টিকার। জি
এই দেখেন ভিতরটা একেবারে টানা বডি ভাইয়া। মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচ, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া সাত লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।